আপনার বাৎসরিক হয়তো তিন লাখ টাকা এরকম আসে আর কি।
এই শখের বসে এই খামারটা করেছিলেন ছোট।
ভাঙা নেই, এক সপ্তাহ পর পর ভাঙা হয়। এখানে আমাদের আটান্ন সাতান্ন এরম কেজি মধু হয়।
কুষ্টিয়া ঝিনাইদহ সড়কের ভাদালিয়া মাঠে মধু সংগ্রহের মৌসুম। সরিষা ফুল থেকে মধু উৎপাদন করছে মধু সংগ্রহকারীরা। মধুর চাক থেকে মধু সংগ্রহ করে থাকে। ভাদালিয়া মাঠের নানা স্থানে সরিষা ফুলের মধুর গন্ধে ভরে উঠেছে পরিবেশ। জানুয়ারি মাসে সরিষা ফুল ফুটে ওঠার পর এই অঞ্চলে মধু সংগ্রহের মৌসুম শুরু হয়েছে। প্রতিদিন ভোরবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন জেলা থেকে আসা মধু সংগ্রহকারীরা সরিষা ফুল থেকে মধু আহরণ করতে ব্যস্ত থাকে। মধু সংগ্রহকারীদের প্রতিটি খামারে চব্বিশ থেকে ছাব্বিশটা বক্স থাকে। প্রতিটি বক্সে একটি রানী মৌমাছি থাকে। এই অঞ্চলে সরিষা ফুলের মধু খুবই জনপ্রিয় এবং এর গুণমান খুবই ভালো বলে জানিয়েছেন ক্রেতারা।
আমার নাম মোহাম্মদ আলমগীর, আমার বাসা আছে পুরাদা।
পোড়াদা, আপনি পোড়াদা থেকে এখানে মধু কিনতে আসছেন?
জি, মধু কিনতে আসছি পুরাদা।
ও, এটা
এটা সরিষা ফুলের মধু।
ও, এই মধু কি ভালো?
আশা করা যায় ভালো, যেহেতু একদম নিজের বাগান থেকে যেহেতু সংগ্রহ করা হচ্ছে, এটা তো ভেজাল হওয়ার কথা না আমরা মনে করছি আর কি।
এখানে কি মধু কিনতে আসছেন?
জি, এখানে মধু কিনতে আসছি।
এই মধু কি ভালো বলে মনে হয়?
হ্যাঁ, ভালো বলে এর গত বছরও নিছিলাম মনে হয় এখান থেকেই।
এখান থেকে না?
এখান থেকে মধু নিছিলাম এবং খাঁটি মনে হয়, এই জন্য এখানে আসলাম এই মধু কেনার জন্য।
বিশেষ করে ক্রেতারা সরিষা ফুলের মধুকে ভেজাল মুক্ত বলে মনে করেন এবং এই মধু কিনতে একে অপরকে উৎসাহিত করেন। মধু সংগ্রহকারীরা দিনের পর দিন গুণগত মধু সংগ্রহ করার জন্য তাদের প্রচেষ্টা অব্যাহত রাখেন। তবে কিছু মধু সংগ্রহকারী মধুর পরিমাণ বৃদ্ধির জন্য কখনো কখনো মধুতে কিছু অতিরিক্ত উপাদান মিশিয়ে থাকেন, যা ভেজাল হিসাবে গণ্য হয়। এই কারণে ক্রেতাদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। সরিষা ফুলের মধু উৎপাদন করতে অনেক পরিশ্রম লাগে, কিন্তু এর প্রকৃত গুণমান এবং স্বাদ অপরিবর্তিত থাকে। সরিষার মধুর খ্যাতি এতটাই ভালো যে ক্রেতারা এ ধরনের মধুতে যথেষ্ট আস্থা রাখেন। তবে স্থানীয় বাজারে ভেজাল মধু বিক্রি হচ্ছে বলে কিছু অভিযোগ উঠে আসছে, যা মধু শিল্পের জন্য ক্ষতিকর হতে পারে। মধু সংগ্রহকারীরা বলেন।
শাহিন মৌ খামার।
খামার একটা বক্স আছে আশিটা।
এখানে
জি, আজকে প্রথম শুরু করলাম এখানে। চারটা বক্স ভাঙছি আর কি, চারটা বক্সে আপনার পনেরো কেজি মতো হয়েছে। জি জি, এখানে ফুলের সংখ্যা কম তো, এই জন্য মধুর সংখ্যাটাও কম। পাঁচ কেজির বেশি হয়, তার ঊর্ধ্বে হয় সাত আট কেজি এরকম হয়। এটা আস্তে আস্তে প্রতিদিনই করবো টুকটাক করে, এক পাঁচটা দশটা করে করবার বেচবো।
আচ্ছা,
এইটা সাধারণত ওইভাবে তো ই করে না, অনেকে বলে পঞ্চাশ হাজার, অনেকে বলে এক লাখ, তারও বেশি, অনেকেই। প্রতিটা বক্সে একটা করে থাকে। জি, রানী মৌমাছি মারা গেলে আমরা বুঝতে পারি, তখন তো দেখা যাচ্ছে যে ওর কলনের ভিতরে ডিম থাকে না, যখন ডিম থাকে না তখন বুঝতে পারি যে রানী নাই। রানী মাছির কাজ হচ্ছে শুধু ডিম পাড়া, ওর অন্য কোনো কাজ নাই।
ডিম পাড়া। আচ্ছা, একটা
প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার ডিম পারে, প্রতিদিন চব্বিশ ঘন্টায় আর কি।
প্রতিদিন
প্রতিদিন যদি মনে করেন যে পনেরোশো থেকে দুই হাজার ডিম দেয়, তাহলে ওই রকম বুঝতে হবে যে ওই রকমই প্রোডাকশন আসবে।
এটাকে বলা হয় মৌমাছির বক্স বলা হয় আমাদের।
মকমা মৌমাছির বক্স, এই বক্স কতটি আছে এখানে?
জি, মৌমাছির বক্স এখানে আছে হয়তো পঁচিশটা বা ছাব্বিশটা হয়তো।
পঁচিশ ছাব্বিশটা।
জি,
এই পঁচিশ ছাব্বিশটায় মধু প্রতিদিন কি পরিমাণ মধু হয়?
আমাদের মৌমা মধুটা প্রতিদিন ভাঙা নেই, এক সপ্তাহ পর পর ভাঙা হয়। এখানে আমাদের আটান্ন সাতান্ন এরম কেজি মধু হয়।
এক সপ্তাহ পর আটান্ন সাতান্ন কেজি মধু পান।
জি,
এটা কি সম্পূর্ণ সরিষা ফুলের মধু?
যে এটা সম্পূর্ণ সরিষা ফুলের মধু।
এটা বিক্রির চাহিদা কেমন এখানে?
এটা বিক্রির চাহিদা এখান থেকে আমাদের কিছু লোক আছে একজন, তার কাছ থেকে বিক্রি হয়, এবং আমাদের যে স্থানীয় এলাকা আলমডাঙ্গা, সেখানে আমরা নিয়ে যাই, ওখানে বিক্রি করে। আমাদের খামার এখনও চার জায়গায় আছে, এটা সহ এখনও তিন জায়গায় আছে। সেখানে মধু এখানে ডিস্ট্রিবিউট করা হয়, সেখান থেকে লোক এসে মধুর পারচেস করে নিয়ে যায়।
আপনার খামারের নামটা কি জানো?
সিসিআই মৌ খামার।
আজকে কত বছর যাবত এই খামারটা চলছে?
পাঁচ থেকে ছয় বছর।
থেকে থেকে তারপরে এই প্রক্রিয়াটাই আমরা একটু দেখব।
পুরো বিষয়টাই দেখান, সমস্যা নাই। আছে আছে আছে,
কাটা হচ্ছে, বিশেষ করে উপরের যে আবরণ,
ওই ক্যাপিংটা হয়েছে, ক্যাপিং।
এই হারভেস্টিং মেশিনের মধ্যে কি মধুর ওই চাক হচ্ছে
হ্যাঁ পুরো দেখেন, দেখেন আপনি দেখেন।
ঢুকাই দেওয়া হবে?
এইটা কিন্তু
এটাকে এই যে ক্যাপিংটা হয়েছে এর নাম কি?
ক্যাপিং বলে, এটা নামই তো ক্যাপিং।
ক্যাপিং। এটা আসলে কি মৌমাছির কোন অংশ?
জি, এইটা এটা মধু যখন পরিপূর্ণ হয়ে যায় তখন এই মৌমাছিরা বাচ্চা মাছি খেয়ে ফেলে, তো এই জন্য ওরা ক্যাপিং করে দেয়।
জি জি,
সেইটা আবার ক্যাপিং খুলে মধু বের করতে হয়।
বাচ্চা মৌমাছিরা এই মধু খেয়ে ফেলে, যার কারণে মৌমাছিরা নিজেরাই ক্যাপিং করে দেয়।
জি জি জি,
কি এটা কি প্রক্রিয়ায় ক্যাপিং করে?
এটা সে আল্লাহ পাক বানিয়ে আর মৌমাছি হবে।
আচ্ছা, তো এই ক্যাপিংটা কেটে তারপরে আপনার মধুরা আহরণ করেন।
আপনারা দেখতে থাকেন সাথে।
জি
এই যে মেশিনের মধ্যে দিলাম কিন্তু,
জি, আপনার মেশিনের মধ্যে ইতিপূর্বে কিছু মধু আছে।
কিছু বলতে আধা পোয়া হবে।
আচ্ছা,
ভাই কই মাস্টার ভাই আসেন, ভিতরে আসেন, আপনি দেখেন।
আমার দেখা লাগবে না, তুই কর।
এই প্রক্রিয়ায় মধু ভাঙলে ডিম বাচ্চার কোনো ক্ষতি হবে না, কিন্তু শুধু মধুটাই বেরিয়ে আসবে।
একসাথে কয়টা? জি
আপনার দেখতে থাকুন,
মানে এই হারভেস্টার মেশিনে একসাথে চারটা চাকেরই দেওয়া হলো।
জি
চারটা আটটা সব রকমই আছে আমাদের কাছে।
এবার।
মধু শিল্পের ভবিষ্যৎ নির্ভর করছে সঠিক পদ্ধতিতে মধু উৎপাদন এবং বিক্রির উপর। উৎপাদকরা যদি মধুর খাঁটি গুণমান বা বজায় রাখতে সক্ষম হন, তবে স্থানীয় বাজারে তাদের অবস্থান আরও শক্তিশালী হবে, এমনটি মনে করছেন স্থানীয় জনগণ। Masud Khandakar, news twenty four views, Kushtia.